Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তো ভক্তবৃন্দগণ, শুরু হয়েছে পবিত্র মাঘ মাস। আপনারা যদি এই গোটা মাঘ মাস জুড়ে সামান্যটুকু এই একটি কাজ করতে পারেন তুলসী পাতা দিয়ে, তাহলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে এবং আপনারা খুব সহজেই ভগবান শ্রী বিষ্ণু তথা নারায়ণকে সন্তুষ্ট করতে পারবেন। তাই ভক্তবৃন্দগণ, সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগের সাথে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একটি পবিত্রতম মাস হলো মাঘ মাস। এই মাঘ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভক্তবৃন্দগণ, মাঘ মাসে যদি আপনারা এই কয়েকটি ক্রিয়াকলাপ করতে পারেন, তাহলে আপনার প্রতি শ্রী বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হবেন। বাংলা ক্যালেন্ডার অনুসারে দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে পবিত্র মাঘ মাস। তাই এই গোটা মাঘ মাস জুড়ে যে কোনো দিনে আপনারা যদি এই চারটি বিশেষ ক্রিয়াকলাপ তুলসী তলায় করতে পারেন, তাহলে শ্রীহরি বিষ্ণুর কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আমরা জেনে নেব কি কি এই ক্রিয়াকলাপগুলি যেগুলি তুলসী তলায় অবশ্যই আমাদের করা উচিত এই মাঘ মাস জুড়ে। সনাতন হিন্দু মতে জানা যায়, পাক্ষিক যোগ থেকে নতুন মাসের সূচনা হয়, সেই মতে মাঘ মাস শুরু হয়ে গেছে। শ্রীকৃষ্ণের মাধব রূপের সঙ্গে সম্পর্ক যুক্ত রয়েছে এই মাঘ মাসের। তাই এই মাঘ মাসটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। হিন্দু পৌরাণিক কথা অনুসারে মাঘ মাসে একবার ঋষি গৌতম দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন। এরপর দেবরাজ ইন্দ্র তার অন্যায় বুঝতে পেরে মহর্ষি গৌতমের কাছে ক্ষমা চান। মহর্ষি গৌতম বলেন, মাঘ মাসে গঙ্গার তীরে আশ্রম বানিয়ে সেখানে বসবাস করতে এবং পবিত্র মাঘ মাস জুড়ে সেই গঙ্গা নদীতে স্নান করতে, এতে সমস্ত পাপ দূর হবে এবং অভিশাপ সহজেই দূরীভূত হবে। মাঘ মাসে কোনো পবিত্র নদীতে স্নান করা, দান ধ্যান করা, এছাড়াও ভগবান শ্রী বিষ্ণুর হরিবাসরে হরিনাম সংকীর্তন করা অত্যন্ত পবিত্র। মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনকে মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। চলুন বন্ধুরা, তাহলে জেনে নিই পবিত্র মাঘ মাস জুড়ে আমাদের কি কি কাজ করা অত্যন্ত শুভ এবং কর্তব্য। দাতব্যের জন্য স্নান। নারদ পুরাণে উল্লেখিত আছে যে মাঘ মাসে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে সকল পাপ রোগ দূরীভূত হয়। তাই আপনারা সকল কৃষ্ণ ভক্তগণ চেষ্টা করবেন খুব সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে প্রত্যেক দিন স্নান করার। এতে খুবই আপনারা ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। এই মাসের যজ্ঞের বিশেষ গুরুত্ব রয়েছে। যখন মাঘ মকরপতি রবি হয়, তখন তীর্থপতি আছে সবাই। এর সহজ অর্থ হলো মাঘ মাসে যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে তখন সবাই তীর্থভূমির রাজার প্রয়াগের পবিত্র সঙ্গম আসে। এখানে দেবতা, অসুর, মানুষ এবং নপুংসক এসে স্নান করে যায়। দ্বিতীয় হলো সূর্য পূজা। পদ্মপুরাণ অনুসারে মাঘ মাসে যজ্ঞ, দান ইত্যাদির থেকে সূর্য পূজা অত্যন্ত ভালো বা মাহাত্ম্যপূর্ণ। মাঘ মাসে সূর্য পূজা করলে দান, ধ্যান এবং ব্রাহ্মণকে সমস্ত কিছু দান করার সমান ফল কিন্তু লাভ হয়। তাই আপনারা অবশ্যই শ্রীকৃষ্ণের ভক্তবৃন্দগণ তুলসী তলায় সূর্যের পুজো করতে এবং সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে একদমই ভুল করবেন না। সূর্যকে হলুদ, লাল জবা, আতপ চাল ইত্যাদি সমস্ত অর্ঘ্য সামগ্রী দিয়ে সুন্দরভাবে সূর্যের প্রণাম মন্ত্র জপ করতে করতে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন তুলসী মঞ্চরে। বন্ধুরা, তৃতীয় কাজটি হলো তুলসী মহারানীকে পুনঃস্থাপন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি তুলসী মহারানী আগের থেকে না থেকে থাকে কিংবা যদি আপনার বাড়ির তুলসী মহারানী শুকিয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই এই পবিত্র মাঘ মাসের বৃহস্পতি কিংবা শুক্রবার দিন বাড়িতে নতুন তুলসী মহারানীকে স্থাপন করে তার নিত্য পূজা করবেন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। আর তুলসী হলো মা লক্ষ্মীর অপর স্বরূপ। তাই বৃহস্পতিবার বা শুক্রবার দিনটি মা লক্ষ্মীকে সমর্পিত। এই দিন বাড়িতে তুলসী গাছ আনলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। বন্ধুরা, চতুর্থ এবং সর্বশেষ যে কাজটির কথা বলবো সেটি হলো মাঘ মাসের সব থেকে পবিত্র কাজ এবং শ্রেষ্ঠতম কাজ। এই কাজটি করলে সকল পাপ থেকে বিনষ্ট হওয়া যায় এবং সকল পাপ দূরীভূত হয়। এই কাজটি করলে বাড়িতে আর্থিক উন্নতি আসে এবং বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয় এবং পজিটিভ এনার্জির সঞ্চার হয়। বন্ধুরা, তাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন সব থেকে শেষ এবং সব থেকে মাঘ মাসের পবিত্র যে কাজটি রয়েছে সেটি কিভাবে আপনাদের করতে হবে। বন্ধুরা, মাঘ মাসের সব থেকে পবিত্রতম কাজটি আপনারা যেভাবে করবেন সেরকমটি হলো মাঘ মাসের যে কোনো দিন স্নান করে তুলসী মহারানীকে পূজা করবেন। এরপর ভগবান দামোদরের পূজা করে তুলসী মহারানীর কাছ থেকে দুটি তুলসী পাতা তুলে আনবেন। মনে রাখবেন, তুলসী পাতা তোলার আগে অবশ্যই তুলসী মহারানীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র জপ করে নেবেন। এরপর তুলসী মহারানীর কাছ থেকে দুটি তুলসী পাতা এনে সেটি একটি তামার পাত্রে তুলসী পাতা দুটিকে জল দিয়ে কিংবা গঙ্গার জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এরপর সেই জল আপনার বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে। এবার আপনাদের বাড়িতে শুভ শক্তির সঞ্চার হবে। তাই এই কাজটি কিন্তু পবিত্র মাঘ মাস জুড়ে প্রত্যেক দিন পারলে করবেন।
এছাড়া পবিত্র মাঘ মাস জুড়ে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রাতঃ স্নান করলে শ্রী বিষ্ণু অত্যন্ত খুশি হন এই মাঘ মাস জুড়ে। তবে তুলসী মহারানীর নিত্য পূজা এবং অর্ঘ্য প্রদান করতে কিন্তু কোনো দিনই ভুলবেন না। শুধু মাঘ মাস নয়, প্রত্যেক দিন তুলসী মহারানীর নিত্য পূজা করা অত্যন্ত প্রয়োজন। তবে মাঘ মাসের বুধবার এবং রবিবার দিন তুলসী মহারানীকে স্পর্শ করবেন না, দূর থেকে তুলসী মহারানীকে জল প্রদান করবেন এবং নিত্য সন্ধ্যা প্রদানের সময় বা প্রদীপ দর্শনের সময় কখনোই তুলসী মহারানীকে স্পর্শ করবেন না বা রাত্রেবেলা তুলসী মহারানীকে জল প্রদান করবেন না। এতে কিন্তু অশুভ সংকেত আসতে পারে আপনার জীবনে। মাঘ মাসে শ্রী বিষ্ণুর সাথে তুলসী মহারানীর সদা বাস হয়, তাই অবশ্যই তুলসী মহারানীর সাথে নারায়ণের পূজা করবেন এবং মা লক্ষ্মীরও পূজা করবেন। মা লক্ষ্মী হলেন তুলসী মহারানীর অপর স্বরূপ। তাই তুলসী মহারানী যে বাড়িতে থাকে, মা লক্ষ্মীও সেই বাড়িতে সদা সর্বদা বিরাজমান থাকেন। পৌষ মাসের প্রত্যেকটি দিনই খুবই পবিত্র, তাই প্রত্যেক দিনই এই বিশেষ ক্রিয়াকলাপগুলি যেগুলি তুলসী সংক্রান্ত রয়েছে সেগুলি অবশ্যই আপনার বাড়িতে করে দেখতে পারেন। বন্ধুরা, আশা করব এই পবিত্র মাস জুড়ে আপনাদের কি কি ক্রিয়াকলাপ করতে হবে বা তুলসী মহারানীকে কিভাবে সন্তুষ্ট করে ভগবান শ্রীহরিকে, মা লক্ষ্মীকে স্থাপন করতে হবে ঘরে, তা আপনারা অত্যন্ত ভালোভাবে বুঝতে পারলেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইলো। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও সমৃদ্ধ করে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, কমেন্টে অবশ্যই লিখে দেবেন জয় শ্রীহরি বিষ্ণুর জয় ও মাতা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।